আদ্রিক ঢেলে দেখাবে আমাদের সবজি। ইয়েস, আদ্রিক দাঁড়াও দাঁড়াও, বাকিটা আমি ঢেলি, পারবে না। আচ্ছা, তোমাদের বিলটা একবার দেখিয়ে দিই। এই বাজারের থেকে অনেক কম দামে নাকি সবজি বিক্রি করা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটা কিন্তু হতে চলেছে ভীষণই এক্সাইটিং এবং খুব ইনফরমেটিভ, কারণ আজকে আমি আমি নিজেই জানতাম না, ইনফ্যাক্ট আমিও জানতে পেরেছি। তো আমি ভাবলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব জিনিসটা। জানতে পেরেছি, এখন অবধি যাইনি, এক্সপিরিয়েন্স করিনি, সবটাই হবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো সেটা কি আগে বলে দিই, সেটা হচ্ছে সুফল বাংলা, মুখ্যমন্ত্রীর জনকল্যাণমূলক যে প্রকল্পগুলো রয়েছে তার আন্ডারে এটা একটা প্রকল্প সুফল বাংলা। সেখানে যেটা বলা হচ্ছে যে বাজারের থেকে অনেক কম দামে নাকি সবজি বিক্রি করা হচ্ছে, সবজি, ফলমূল সব এইগুলো। তো কতটা কম দামে, কতটা বেশি না বাজার দামেরই সমান, সেটা আমার জানা নেই। আমি বেহালায় থাকি, আগেই বলেছি তোমাদেরকে। তো বেহালার এখানে জয়শ্রী পার্ক বলে একটা প্লেস রয়েছে। তো ট্রাম ডিপো থেকেও আসা যায়, বেহালা চৌরাস্তা থেকেও আসা যায়। তো সেই পোস্ট অফিস, জয়শ্রী পোস্ট অফিসের ঠিক পাশে যে রাস্তাটাই রয়েছে রিক্সা স্ট্যান্ড, সেখানে এই বাজারটা বসে সপ্তাহে তিন দিন, মঙ্গলবার করে বসে, শুক্রবার আর বসে হচ্ছে গিয়ে রবিবার করে বিকেল পাঁচটা থেকে। আমি ওদের ব্যানারেরও একটা ভিডিও শেয়ার করে দেবো, ওখানেও সব ডিটেলসটা লেখা রয়েছে। সেটা আমি আজকে সকালেই দেখেছি, তো ওটা দেখেই তোমাদের জানাচ্ছি। তো চলো বাজারপত্র, এর আগেও আমি ওই রাস্তায় ভিড় দেখেছি, সবজিপাতি বিক্রি হতে দেখেছি, কিন্তু ওই রকম একটা কিছু প্রকল্পের আন্ডারে রয়েছে আমার জানা ছিল না। তো চলো যাই সেই বাজার থেকে, অবশ্যই সবজি কেনার রয়েছে, হ্যাঁ কিনবো এবং তোমাদের সাথেও শেয়ার করবো কিরকম কি কোয়ালিটির দাম, আর তোমাদের এরিয়াতে এরকম কোনো প্রকল্পের আন্ডারে কোনো বাজার রয়েছে কিনা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার পেজটা ফলো করে দিও। চলো দেখে নাও। তো এই আমরা বেরোচ্ছি এখন, মাও যাচ্ছে, ওই যে মা দরজা বন্ধ করছে এদিকে, আর এই যে এখানে কুচো মশাই রেডি হাতে থলে নিয়ে। চলো দেখি কি সবজি পাই, কিরকম কি দামে পাই, তারপর তোমাদেরও জানাবো। আর আমায় অবশ্যই জানাতে ভুলো না যে তোমাদেরও এরিয়াতে এইরকম কোনো মানে গভর্নমেন্ট থেকে সবজির জায়গা আছে কি না, জানাতে ভুলো না। চলো ওখানে পৌঁছাই, তারপরে দেখাচ্ছি। এই যে জয়শ্রী পোস্ট অফিসের পাশে এই রিক্সা স্ট্যান্ডের এখানে দেখছি এই যে লম্বা করে সব বসেছে, এই যে এই বাস্কেটগুলোতে করে সব সবজি রেখেছে, এক একটা বাস্কেটে এক একটা সবজি সব দেখো এখানে রয়েছে সাজানো। তো চলো আগে দেখে নিই দামপত্রগুলো। তো যে যার নিতে ব্যস্ত, খুব ভিড় হয়েছে, মানে দেখে তো প্রথমে মনে হচ্ছিল বিশাল কম দাম, কিছু কিছু জিনিসের দাম সত্যি খুবই কম, আবার বেশিরভাগ জিনিসেরই কিন্তু দাম মোটামুটি বাজার দরেই পাওয়া যাচ্ছে। ঠিক আছে, বলবো না যে যতটা ভিড় হয়েছে সেই অনুযায়ী বিশাল কম কিছু পাচ্ছি। পরে আমি দামগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে, আমার আলাদা করে কিছু বলার নেই।
চলো, এই যে এখানে দেখলে যে এই যে মা এখন সব বেছে বেছে নিচ্ছে, এই যে বালতি নিয়ে নিতে হবে ওখান থেকে নিয়ে, এবার তারপরে যে যা নেবে এই বালতিতে সব নেওয়া হবে। তারপরে শেষে কিভাবে কি হিসাবপত্র হচ্ছে সেগুলো দেখাবো। চলো এখান থেকে এবার মা বেছে বেছে সবজিগুলো নিচ্ছে, সবাই নিচ্ছে, সবাই তাই নিচ্ছে। আর দাম বলে দেওয়ার লোক সেরকম নেই, দু তিনজন রয়েছে, তারা নিজেরা নিজেদের মতো ব্যস্ত। আর সত্যি এত ভিড় হয়েছে কজনকে বলবে, সে অনেকবার করে জিজ্ঞাসা করে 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 দাম জানা যাচ্ছে। কিছু কিছু জিনিসের তো আমরা দাম জানিই নি, এমনি অল্প অল্প করে নিয়ে নিয়েছি। প্রথমবার দেখে নিই আগে কীরকম কি দাম, না তো বুঝতে পারবো না। আর যেহেতু বিলিংয়ের সিস্টেম রয়েছে, বিল পাবো, তো ভাবলাম যে পরে দামগুলো দেখে নেবো, সেই মতো করে এরপর দেখে নেওয়া যাবে। আর এই যে দেখো ব্যানারটা, যেটার কথা বলছিলাম, এই ব্যানারটাই সকালে দেখেছিলাম। এই যে ফাইনালি নেওয়া হয়ে গেলে, এই যে এখানে বালতি দিয়ে একদম লাইন দিয়ে দিতে হবে, রেড বালতি আর ব্লু বালতি, দুটো বালতির কালার। তো রেড বালতি যারা তারা সেই লাইনে, আর আমাদের ব্লু বালতি ছিল তো আমাদের সেই লাইনে। অনেকক্ষণ অপেক্ষার পর প্রায় চার পাঁচ জনের পেছনে লাইনে দাঁড়িয়েছিল মা। এই যে সব বালতি ধরে ঢেলে দেওয়া হলো একটা বাস্কেটে নিয়ে, এবার উনি এই মেশিনে বসিয়ে বসিয়ে মাপবে। মেশিনেই একদম ওনাদের যেরকম শপিং মলগুলোতে জামা কাপড় কিনতে গেলে যেরকম হয়, ওই দাম ওজন সমস্তটাই কিন্তু পরে যে বিলটা জেনারেট হবে এই মেশিন থেকে, সেখানে সব ডিটেলসে থাকবে, সেই বিল দেখেই পেমেন্ট করে দেওয়া যাবে। ক্যাশে তো দেওয়াই যায়, আর অনলাইনও পেমেন্টের ব্যবস্থা রয়েছে। আর এই যে আমার ছেলে যা ডিস্টার্ব করছিল, আমি ভাবছিলাম বলি যে ওকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে রেখে দিতে, রীতিমতো তারা বিরক্ত হয়ে যাচ্ছিল। আর আমি সব সবজিগুলো বার করছি, দেখি এই যে ধনেপাতা, আচ্ছা এখানে রয়েছে হচ্ছে গিয়ে এই যে লঙ্কা, হ্যাঁ, আর রয়েছে কি এটা নিম পাতা, আচ্ছা এই যে বিনস, ঢেঁড়স, পটল, দাঁড়াও তুলি, দাঁড়াও ঢালি ঢালি। আচ্ছা আদ্রিক ঢেলে দেখাবে আমাদের সবজি। ইয়েস, আদ্রিক দাঁড়াও দাঁড়াও, বাকিটা আমি ঢেলি, পারবে না। সব সবজিপাতি নিয়েছি। আচ্ছা পাপা বলে দাও তো এইটা কি? টু মানে টমেটো বলো। আর এটা কি? ক্যারেট, ইয়েস। আচ্ছা চলো, এই হচ্ছে নিয়েছি সবজিপাতির কোয়ালিটি, তোমরা কাছ থেকে দেখে নাও, ঠিক আছে? আমি ফ্ল্যাশ লাইটটা অন করে দিলাম, খারাপ নয়, ফ্রেশ আছে। হ্যাঁ, মানে যেরকম নর্মালি নর্মালি বাজারে পাওয়া যায় সেই রকমই ফ্রেশ রয়েছে। এই যে এটা রাঙা আলু, এই যে ভিন্ডি, এই যে পটল, ঠিক আছে, আর টমেটো, রসুন, রসুনটা অনেক কম দামে পেয়েছি। আর আলু নিয়েছি, চন্দ্রমুখী আলু, ওটা আলাদা করে রেখে দিয়েছি, ওটা দেখানোর কিছু নেই। তো আমি চলো তোমাদেরকে একদম বিলটা দেখাচ্ছি, এগুলোকে আগে গুটিয়ে নিই, নয়তো এই যে এই মহাশয় মহা আনন্দের সাথে এগুলোকে নিয়ে এখন ঘাটাঘাটি করে একদম নষ্ট করে দেবে সবজিগুলো।
তো উনি তো খুব মজা পেয়ে গেছে এখন সবজিগুলো ঢেলে, ওর অনেক ভাবছে অনেক খেলনার বিষয় হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে বেগুন, চলো এগুলো গুটিয়ে নিই, তারপর তোমাদের দামগুলো শেয়ার করছি। আচ্ছা, আরও কাছ থেকে একদম তোমাদের বিলটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো এই যে আলুর দাম রয়েছে, চন্দ্রমুখী আলু সতেরো টাকা করে, রসুনটা বলছিলাম অনেক কম করে পেয়েছি, তেরো টাকা করে শ পেয়েছি। আর যেটা কমে পেয়েছি নিম পাতাগুলো একটু কম দাম রয়েছে। আর মোটামুটি উনিশ বিশ দাম, বাকি সবজিগুলোর দাম বিশাল যে কম সেই নয়। তোমরা তাও এখানে দেখে নাও, দামগুলো একদম পরিষ্কার করে সবকটা লেখা রয়েছে, তোমরা দেখে নাও, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে যে বেশিতে পেয়েছি না কমে পেয়েছি। তো তোমাদের দেখালাম সবজিপাতির কোয়ালিটি দেখালাম, দামও দেখালাম। তো তোমরাই কম্পেয়ার করে দেখো যে কমে পেয়েছি না বেশিতে পেয়েছি, কীরকম কি দামে দিচ্ছে। আর তোমাদের এরিয়াতে এই কি নামবে সুফল বাংলা এই যোজনার আন্ডারে এরকম সবজি বিক্রি হয় কি না, ইয়ে অবশ্যই জানিও। তাহলে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। বাই।